তুমি কেন এত ভয় ভয় করো, আসো না আমার কাছে।
বাংলাদেশে উপন্যাস অবলম্বনে নির্মাণ হয়েছে বেশ কিছু সিনেমা, যা আজও দর্শকদের হৃদয়ে জায়গা করে আছে। হুমায়ূন আহমেদ, মানিক বন্দ্যোপাধ্যায়, সৈয়দ অলিউল্লাহর মতো গুণী লেখকদের উপন্যাস থেকে নির্মিত শঙ্খনীল কারাগার, দেবী, পদ্মা নদীর মাঝি, লাল সালু, দারুচিনি দ্বীপ প্রভৃতি সিনেমা এখনও সমান জনপ্রিয়। কিশোর উপন্যাস থেকে নির্মিত দিপু number 2 এবং আমার বন্ধু রাশেদ আজও চলচ্চিত্র প্রেমীদের হৃদয়ে বিশেষ জায়গা করে আছে।
দীপু, তুই আমার বন্ধু হবি? সত্যিকারের বন্ধু?
দেবদাস উপন্যাস অবলম্বনে বাংলাদেশে দুইবার সিনেমা নির্মিত হয়েছে, যেখানে বুলবুল আহমেদ প্রথম দেবদাস হিসেবে প্রশংসিত হন। পদ্মা নদীর মাঝি এবং হাঙর নদীর গ্রেনেড দর্শকদের মনে গভীর প্রভাব ফেলে।
মা বাবা স্বামী কন্যা কান্দিয়া ভাসিল, আরে মা বাবা স্বামী কন্যা কান্দিয়া ভাসিল, কমলা ডুবিল জলে ফিরে না আসিল, আরে কমলা ডুবিল জলে ফিরে না আসিল।
উপন্যাসের আঙ্গিক থেকে কিছুটা ভিন্ন হলেও এই চলচ্চিত্রগুলোর অবদান আজও রয়েছে জীবন্ত।